Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এই আছি, মোটামুটি আছি। এখন বাজে 7:45 বাজে।
আজকে হচ্ছে Mother's Day, আজকে একটা কেক কাটাবো।
কেক কাটাবে, কেক কাটাতে হবে না, দুধ খাও, দুধ খাও, ঠিক আছে।
না, আমি কাটাবো, আমি কাটাবো।
তো হচ্ছে তোমার আজকে হচ্ছে Mother's Day, সব মায়েদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো যাই হোক, এখন বাজে 7:45 বাজে। তো ঘুম থেকে উঠেছি কটায়? 6:45টার সময় ঘুম ভেঙেছে। তারপর উঠলাম ওই 7টার সময় উঠলাম, দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে। তো যখন দুধ খাচ্ছে, দুধ গরম, গরমকাল পড়েছে না, দুধ ঠান্ডা হতেই টাইম লাগে, তো তার জন্যই এখন খাচ্ছে দুধ। আর ওর আখরোট বাদামটা ভিজিয়ে দিলাম, সন্ধ্যাবেলা খাবে। আর চারিদিকে যা যুদ্ধ পরিস্থিতি, যা দেখতেই তো পাচ্ছ, সব তো তোমরা জানোই। এদিকেও দিল্লিতেও হাই অ্যালার্ট, গুজরাটে, পাঞ্জাবে আর রাজস্থানে এই তিনটে জায়গা তো হাল খুবই খারাপ। এই তিনটে জায়গায় তো, রাজস্থানে তো বাবা দেখেই ভয় লাগছে যেমন সব। তো এদিকে এমনি সব একজন কমেন্টও করেছে দিল্লিতে সব নর্মাল আছে কিনা, আপাতত সব নর্মালই আছে, কিন্তু পাকিস্তান যেরকমভাবে অ্যাটাক করছে না, ইন্ডিয়ারও উচিত সেইভাবে অ্যাটাক করা, কিন্তু ইন্ডিয়া সেই অনুযায়ী অ্যাটাক কমই করছে। ওরা যেগুলো যেভাবে আক্রমণ করছে, ওদেরটা শুধু রিটার্ন ব্যাক করছে, কিন্তু হচ্ছে ওদের ইয়ে এরা পাল্টা সেরকম একটা ইয়ে করছে না, এদেরও করা উচিত, আমি তো বলবো। তো চলো তাহলে সাথে থাকো, পুরো ভিডিওটা শুরু করলাম। গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, তো সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন এই পরিস্থিতি সারাদিন ওই নিউজ ফিউজ ওইসবই দেখা হচ্ছে, যে তোদের বাবা এক্ষুনি টিভি চালালো, নিউজ দেখছে। তো যাই হোক, যুদ্ধ তো না হয় ভালো, কিন্তু যেরকমভাবে নিরীহ মানুষগুলোকে সব শেষ করেছে, তো তার জবাব তো দিতেই হবে আমাদের মোদি। এ তো আর মমতা দিদি না, আমাদের মোদি সত্যি ছাড়ার লোক না, সত্যি একটা প্রধানমন্ত্রী। ছাড়বেই বা কেন বলো? নিরীহ মানুষগুলো কী করেছিল? তারা ঘুরতে গিয়েছিল, কী দোষ করেছিল তারা? তো যাই হোক, চলো, যা হচ্ছে ভালোই হচ্ছে, কিন্তু হচ্ছে এদেরকেও পাল্টা বেশি জবাব দেওয়া উচিত ইন্ডিয়ার। ইন্ডিয়া তেমন কিছু করছে না, আরও করলে বেশি ভালো লাগবে, কেননা ওরা অ্যাটাক করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এরা তো সেগুলোকে ভেঙে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু এদেরও করা উচিত। যাই হোক, আর ওই সোনা আমাকে গিফট দেবে বলে বাবা পাগল হয়ে গেছে।
Happy Mother's Day.
Thank you so much baby. কালকে 11:45, 11:45 বলছি, 11:15-র সময় বলবো, উঠে দাঁড়া। কালকে 11:15-র সময় বলছে মামা happy advance happy mother's day. বাবা আমার সোনা ছেলে, দেখি দেখি কাল দেখি শোনা বাবা। আমি বলছি মার খাস মামার কাছে, তাও মামাকেই পেয়ার করিস? বলছে তাই কী হয়েছে, মার তো সবাই খায় মামাদের কাছে। আমি বলছি, হ্যাঁ সেটা ঠিকই বলেছো, আমি তো এমন একদিনও ছিল না যে তো দিদুনের কাছে মার খেতাম না, এত বদমাইশি করতাম, প্রত্যেক দিন মার না খেয়ে ভাত খেতাম না। তুই তো মারই খাস না, কখনো কখনো খাস তাই না? তাছাড়া তো খাসই না, ও একটু আধটু মার খাওয়া ভালো, সবসময় আদর খাওয়া ভালো না, তাই না? মার খাওয়ারও দরকার আছে, না তো মাথায় উঠে একদম ইয়ে করবে, তাই তো? পাপা এত কেয়ার করবে, পাপা মারবে না, তাও পাপাকে অত কেয়ার করবে। দিয়ে বলছে মামা আজকে Mother's Day, আজকে তোমাকে কেক কাটাবো। আমি বলছি পাপার সময় মন থাকে না, ফাদার্স ডেতে করতে হয় না? বলছে ফাদার্স ডেতে ওসব করতে নেই, মাদার্স ডেতেই করতে হয়। আমি বলছি দেখো তাহলে কি বলবো, তাহলে ওর কোনো কিছু জিনিস নেওয়ার সময় পাপার থেকে নেবে।
চয়েসটা
ওই দেখো কালকে ব্যাগ কিনে নিয়ে এসেছে।
চয়েসেরও তো ব্যাপার আছে।
বাবা কালকে ব্যাগ কিনে নিয়ে এসেছে। আমি বলছি এই তাহলে ব্যাগটা কে কিনে দিল, অত সুন্দর ব্যাগ কিনে দিল বাবা, সেই সুন্দর। বলছে যে চয়েসটা তো দেখতে হবে, শুধু কিনে দিলেই তো হবে না, চয়েসটা কার সেটা তো দেখতে হবে। আমি বলছি হ্যাঁ সেটা ঠিক আছে, চয়েসটা টাকাটাও তো ব্যাপার আছে না। বলছে টাকাটা অত ব্যাপার না, ব্যাপার হচ্ছে চয়েসটা কে করেছে সে। ওরে বাবা আমার এত কেয়ার করে, সে আর কি বলবো। চলো এবার পড়তে বসতে হবে।
মাম্মা আমি না পড়া হয়ে গেলে না আমি না তোমার জন্য একটা কেক আনবো।
বল। পড়া হয়ে কে গান খাবে না বাবা,
আরে মাম্মা আমি বলেছি যে তুমি মাদার্স ডে স্পেশাল আমি আনবো।
দেখ দেখো আনবেই। ঠিক আছে চলো পড়াতে বসাই ওকে।
Smile shyly and hide her face behind the newspaper.
তো এই যে এগুলো সব কালকে লিখেছিল, লিখতে দিয়েছিলাম সব, কোশ্চেন আনসার, ডিকটেশন। ছাড় তুই ছেড়ে দে, ছেড়ে দে, ওটা লাগবে না, ছাড়। আর এই যে এখন এই তিনটে কোশ্চেন লিখলো, দুটো আর এই একটা। এবার ইংলিশ গ্রামার পড়বে, তারপর আবার কম্পোজিশন পড়বে, দিয়ে লিখবে। তো এই যে চ্যাপ্টারটা একটুখানি ও একটা দুটো ওয়ার্ড ভুলে যাচ্ছে, সেই জন্য আমি লিখতে দিয়েছিলাম, তাও আবার বলছে আরেকবার পড়বে। কালকে তো লিখেছি। বলো ওয়ার্ড মিনিং, ঠিক আছে? Sad, different,
Unhappy, unique,
spectacles,
to find,
keep,
to place,
today,
present day,
start,
big to begin,
hide,
hide,
বলো টু
put
our side. এটা ভুলেই যাচ্ছিস তুই।
our side.
What do grandmas do every morning?
Grandma sits on her chair and reads the newspaper every morning.
এগুলো লিখেছে, তাও আবার ধরছি। বলো where did Amit find his grandma's spectacles?
Amit found his grandma's spectacles off her head.
Where did Amit and grandma search for the spectacles?
Amit and Grandma search the spectacles under the pillow and behind the cupboard.
ভুলবা না একটা। যে কম্পোজিশন লিখছে, my personal Saga আছে আর my teacher আছে। সেদিনও লিখেছিল অবশ্য, মাই টিচারটা লিখতে দিলাম। My personal সাগাটা খুব ইজি আছে,
She always HELP to us.
6 থেকে 7 লাইন করে লিখতে হয়, 12-13 লাইন থাকে, 6 থেকে 7 লাইন লিখতে হয়।
আমি যে মেরা পরিচিত 8 লাইন লিখেছিলাম, বলছিল কি 7 লাইন।
ভালো তো, যত বেশি লিখবে তত ভালো। 7 লাইন কাফি, অত লেখার কি দরকার? 7 লাইন করে পরীক্ষায় 6 থেকে 7 লাইন বলে, বেশি লিখবা কি করতে ফালতু? নো ঠিক আছে, নাও লেখো।
8 লাইন আমার মনে এসেছে ওই
পড়ে নাও, পড়ে নাও, লাইনগুলো পড়ে নিবা একবার।
She teaches us to be kind to one another. She T E A C H E S. She teaches
Tojo ইংলিশে খুব ভালো, ইংলিশে স্পেলিং ওর একটাও ভুল হয় না, খুব ভালো ইংলিশে, সব কিছুতেই ভালো, শুধু ইংলিশ বলে না, সব কিছুতেই ভালো।
to be kind
হিন্দিতে আগে একটু মাত্রায় ভুল হতো, এখন হিন্দিও ঠিক আছে।
to one another. To one another.
না হলে কি আর 97% নম্বর পায়? ভালো না হলে তা না তো, যাও 97.2 সেই লেভেলের নম্বর পেয়েছিল।
E N T A N O T H E R A N O.
এই যে তোজোর এই ব্যাগটা কিনে দেওয়া হয়েছে, কালকে গেছিলাম বাজারে, খুব সুন্দর ব্যাগটা, ব্যাগটা ওয়াটারপ্রুফ আছে আর সেই সুন্দর কোয়ালিটির, এইটার জন্য খুব সুন্দর লাগছে। আর ব্যাগটা স্পেস আছে অনেক, চেনগুলো খুব সুন্দর, কালারটাও সেই সুন্দর। ব্যাগটা লম্বা একটু ছোট আছে, কিন্তু ভিতরে স্পেস অনেক আছে, ওয়াটারপ্রুফ ব্যাগটা। পাপার কথা বাদ দে। হ্যাঁ দেখো, পছন্দ হয়েছে তো?
আমার নিজে থেকে ছেটে আমি নিয়ে যেতে পারবো,
এই ভারী ব্যাগ নিজে থেকে আমারই ঘাড় ফাড় ছিঁড়ে যায়, বিশাল ভারী ব্যাগ। নে তুই নে, একটু পিঠে নে, দেখি কেমন লাগে। দেখি,
বেশি ভারী না,
ঠিক আছে ব্যাগটা সরাই, এদিকে সরাই।
বেশি ভারী না,
বেশি ভারী না, তোর থেকে বেশি ভারী ব্যাগ। এই তো ঠিক আছে, কালারটা খুব সুন্দর। তো ওরিও বিস্কুট খেলো আর বললো তরমুজ খাবো। তরমুজ কালকে বাজারে গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম। তরমুজ খেতেও খুব ভালোবাসে, প্রায়ই খাই। তো এই যে তরমুজ কেটে দিলাম, বীজগুলো বার করে দিলাম, এইভাবে দিলাম।
বীজ খেয়েও কিছু হয় না।
বীজ খেতে নেই, খাও, ভালো লাগে, খুব ভালো লাগে তরমুজ। পরশুদিন নিয়ে যেও ওখানে স্কুলে, ঠিক আছে? ফলে নিয়ে যেও, ফ্রুটে।
ম্যাম বলেছে নাকি টিউসডেতেও ছুটি আছে।
মন্ডেতেই ছুটি, টুইসডে থেকে স্কুল আছে।
কিসের ছুটি না?
আরে না না, টুইসডেতে ছুটি নেই। খুব নটঙ্কি বাজ। এই যে এখন ক্রিকেট খেলছে তোজো পাপার সাথে।
সুপার 6
194।
বাহ, বলে বলে রান বাড়ছে নাকি?
194।
দুটো
দেখেছো দেখেছো, একটু আস্তে খেলা যায় নেই তো, ওগুলো পড়ছে না জিনিসগুলো, একটা দুটো লাগছে।
ঠিক আছে, একটা দুটো লাগলে পড়বে।
ঘরের মধ্যে ক্রিকেট খেলা কি অত জিনিস ফিনিস ভেঙে চুরে এক করবে একদম।
ঠিক আছে, হ্যাঁ কথা হলো।
206,
200
206।
তোমার ইয়ে ডাবল সেঞ্চুরি।
212।
আসতে মারতে পারিস না নাকি?
हमारी बैटिंग, मेरी बैटिंग है।
কথা কম বল, আস্তে কথা বল, কথা কম বল।
ঠিক আছে, যা।
218।
হুম, লাভলি লাভলি।
224।
কত বানাবে আজকে?
তো এই যে উচ্ছে আলু ভাজা হবে, আলুটাই বেশি আছে, উচ্ছে একদমই কম আছে। চিকেন কষা হবে, চিকেনটাও ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আলু কেটে নিয়েছি, এগুলো সব কাটাকুটো করে নিলাম সব। চলো আর কি বলতো, যুদ্ধটা মনে হয় বন্ধই হয়ে গেল। এমনি যুদ্ধ বন্ধ হয়ে গেলেই ভালো, কেননা যুদ্ধ হলে মানে দেশের ক্ষতি, অর্থনীতির ক্ষতি, মানুষের, গরিব মানুষরা না খেতে পেয়ে অনেকে মরে যাবে, অনেক কিছু মানে ইয়ে। কিন্তু কি মানে পাকিস্তান যেভাবে অ্যাটাক করছিল, ইন্ডিয়াও দিয়েছে কালকে আচ্ছা মতন। যখন ওই 5টার সময় ধরো ডিসাইড হয়ে গেছিলো যে আর যুদ্ধ হবে না, কিন্তু তারপরেও আবার 9টা, আবার হচ্ছে তোমার রাত্রিবেলা আবার ওরকম ড্রোন অ্যাটাক করেছে কত। দিয়ে ইন্ডিয়াও দিয়েছে, ভিতরে ঢুকে গিয়ে ভালোই দিয়েছে, আচ্ছা মতন বেশ ভালোই দিয়েছে, কিন্তু আরও বেশি দেওয়া উচিত ছিল। প্রথম দিনেরটা তো সেই লেগেছিলো, কারণ এদের 26 জনাকে ধরো মেরেছিল, আর ওখানে ওরা 120 জনের উপরে মেরে দিয়েছিল। ভালো করেছিল, খুব খুশি হয়েছিলাম সত্যি কথা বলতে। কী করেছিল বলো তো মানুষগুলো, কিছু দোষ করেছিল? ওরকম তোরা মেরে দিলি, আগের থেকে তোরা ইয়ে করলি, তারপরে দেবে না ইন্ডিয়া, ইন্ডিয়া দিয়ে তো ভালো করেছে। প্রথম দিনেরটা তো সেই লেগেছিলো, কিন্তু এই 3 দিন সময় পেয়েছিল ইন্ডিয়া, আরও পারলে আরও বেশি অ্যাটাক করতে পারতো, কিন্তু করেনি। ওই পাকিস্তান অ্যাটাক করছিল, সেগুলোকে তো ওরা রুখে দিচ্ছিল। সুদর্শন চক্র সত্যি কি কামাল দেখালো, সেই লাগলো। তো যাই হোক, হচ্ছে তোমার যুদ্ধ না হলেই ভালো, যুদ্ধ বন্ধ হয়ে গেলেই ভালো, কারণ সব দেশ তো চাইবেই যে যুদ্ধ হোক, যুদ্ধ হলে সবার স্বার্থ, সবাই ইনকাম করতে পারবে, হচ্ছে তোমার অস্ত্র শস্ত্র বিক্রি করবে, টাকা হবে। আর যুদ্ধ বেশি হলে ধরো ইন্ডিয়া তো যুদ্ধ ঘোষণা করেছিল না, কিন্তু এরপরে যদি পাকিস্তান আর অ্যাটাক করে তাহলে যুদ্ধ ঘোষণা করে দেবে, তখনই সেই যুদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, থেমে গেছে, ভালো হয়েছে, যেন আর যুদ্ধটা না হয় এটাই ভালো। এখন বলা যাচ্ছে না, কালকে তো বলেছিল 5টার পরে যে যুদ্ধ হবে না, তারপরেও তো আবার রাত্রিবেলা অ্যাটাক করেছিল, 100-রও উপরে ড্রোন হামলা করেছিল, দিয়ে এরাও ভিতরে ঢুকে গিয়ে দিয়েছিল, ভালোই করেছিল। তারপরে তো আপাতত আর করেনি ওরা, দেখা যাক এখন কী হয়, এক দুদিন না গেলে বলা যাবে না। তো এই যে তোজোর বাবাও খেয়েছে, আমার জন্য কেটে রেখেছিলাম, আমি বলছিলাম খেয়ে নিই আগে, সকালের খাবার খেয়ে নিই তারপরে খাবো। তো এখন খাই, রান্না করি আর খাই। আর এই যেটা থাক তোজোর জন্য, তোজো খাবে। তো এখন তোমার বেজে গেছে 11:20, কাজ বাজ সব হয়ে গেছে। আমি তোজোকে পড়াচ্ছিলাম, ততক্ষণে তোজোর পাপা জলের বোতল ভরা ঘরদোর আমি ঝেঁটিয়ে দিয়েছিলাম, ও মুছে দিয়েছে, ঘরদোর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে রান্না বসিয়েও দিয়েছি, মাংসের আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে চিকেন কষা কষা করে চিকেন করবো, আর উচ্ছে আলু ভাজা করবো, এই রান্না বান্না হবে। আর তোজো আর তোজোর পাপা গেছে একটু বাজারে, তোজোর ওই স্কুলের কালো জুতোটা নষ্ট হয়ে গেছে, ওই কালো জুতো আনতে গেছে। আর ওই ড্রেসের একটা জামা কিনেছিলাম তখন, মানে কদিন আগে দুটো প্যান্ট আর একটা জামা কিনেছিলাম, তো তার জন্য বললাম আর একটা জামা নিয়ে আসো, কেননা তার আগেও দু বছর আগের দুটো সেট জামা প্যান্ট তো আছে, সেগুলো একদমই ছোটো হয়ে গেছে। ধরো 2 বছর পরলে বাচ্চারা আর পরতে পারে, সে ইউকেজি আর ওয়ানে পড়েছে, সে ছোটো হয়ে গেছে, উপর দিয়ে বেরিয়ে চলে আসে জামাটা। তো তার জন্য দুটো প্যান্ট আর একটা জামা কেনা হয়েছিল, আর একটা জামা ওই জন্য আনতে বললাম। আর জুতোটা নষ্ট হয়ে গেছে, জুতো নিয়ে আসবে। কালকেই গেছিলাম, ব্যাগ নিয়ে এসেছিলাম, স্কুল ব্যাগটাও তো খারাপ হয়ে গেছিলো, 2 বছর চলেছে, আবার চলে 2 বছর, বাচ্চাদের জিনিস 2 বছর মানেই অনেক। তো সেই জন্য একদম ছিঁড়ে গেছে। আর এত ব্যাগের বইয়ের বই খাতার এত লোড নষ্ট হবে না। তো যাই হোক, এই ব্যাগটাও খুব সুন্দর হয়েছে, ওই ব্যাগটার থেকে ওই ব্যাগটা আরও ভালো কোয়ালিটি, বেশ সুন্দর। তো যাই হোক, তো তার জন্য হচ্ছে কালকে দোকান বন্ধ ছিল বলে আর পাইনি বলে এখন আনতে গেছে। এসে আবার ওরা দুজনেই চুল কাটাতে যাবে, কারণ প্রচণ্ড বড় বড় হয়ে গেছে চুল। আমি বললাম চুলটা ওর কাটিয়ে দিও, ছোটো ছোটো করে কাটিয়ে দেবো, প্রতিবার ন্যাড়া করে দিই। এবার আমি বললাম আমার ন্যাড়া করাতে হবে না, ছেলে তো যখন তখন ন্যাড়া করতে পারবে, প্রতিবারই যেই ওর বার্থডে চলে যায় সেই ন্যাড়া করে দিই। আমি বললাম শোনা এবার আর করতে হবে না, পরের বার করিস। তো যাই হোক, চলো দেখি রান্নাবান্না ঝটপট করে নিই। গরম। এখানে এই যে উচ্ছে আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি হচ্ছে, আর এখানে এই যে চিকেনটা এখনই জাস্ট বসালাম একটু আগে। চিকেনটা একটু বেশি এনেছে, বললো বেশি হয়ে গেছে, কেটেছে একবারে বেশি হয়ে গেছে, 1 কিলো মনে হয় নিয়ে এসেছে। ঠিক আছে, কষা টষা খেয়ে নিতে হবে, থাকলে 1-2 পিস রেখে দিতে হবে কালকের জন্য। কষাটা বেশি ভালো লাগে, কষা কষা 2 পিস করে 6 পিস খেয়ে নিলেই হয়ে যাবে, তিনজনের 6 পিস। ভালো করে কষিয়ে নিই, ঢাকা দিয়ে কষিয়ে নিই। যে এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ফুটি, ফুটিটাই ভালো লাগে বল, তাছাড়া সব 7 আপ, স্প্রাইট, লিমকা একদম ভালো লাগে না ওসব, আমার তো একটু ভালো লাগে না, আমার এই যে ফুটিটাই ভালো লাগে।
ওই ফাংশনে তোমাদের লিঙ্কটা দিয়েছিল তো,
ও একটু আধটু, তাছাড়া ভালো লাগে না সব।
আমার তো খুব ভালো লাগে।
খুব ভালো। তাহলে ফুটিটাই বলিস কেন আনবা, ফুটি মাজা এগুলো ভালো লাগে। এই যে একটা জামা নিয়ে এসছে, আর ওই যে জুতো, এই হচ্ছে জুতো। তো রান্না বান্না কমপ্লিট। এ হচ্ছে ভাত, এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে চিকেন কষা। কষা কষা চিকেন খাওয়া হয়েছে তিনজনারই, আর ওরা চিকেন কষা খেয়ে তারপরে চুল কাটাতে গেল, এই একটু আগেই গেল। আমার এদিকে সব হয়ে গেছে, বাসন টাসন মাজা, রান্না বান্না সব কমপ্লিট, কিচেন টিচেন উপর নিচে সব পরিষ্কার।
সব এদিকে হয়ে গেছে। তো এখন তোমার বাজে 12:40 বাজে, আমার সব কমপ্লিট কাজ বাজ রান্নাবান্না সব। আর তোজো আসুক একবারে, তারপর ওকে স্নান করিয়ে আমি স্নান করবো, না তো চুল কেটে আসবে, আগে আমার টাইম আছে, আমার স্নান হয়ে যাবে। ওই স্নান করার পরে আবার চুল কেটে আসবে, স্নান করাবো, কেমন গায়ের মধ্যে ঘিন ঘিন লাগে, তো তার জন্য আসুক আগে ওকে স্নান করিয়ে আমি একটুখানি বসে নিই ফ্যানের তলায়, গরমও লাগছে খুব। তো ওকে স্নান করিয়ে আমি স্নান করে নেবো। বললাম তো বেশি বাজে না, 12:40। তো এই যে চুল কেটে আসলো, চুল তো সেই অন্য জায়গা থেকে কেটে এসছিস তো, সেই স্টাইল করে কেটে দিয়েছে তো।
আর এসিও ছিল, 6টা টেম্পারেচার দিয়েছে আলো, আর কুলিং সেই হচ্ছিল।
তাহলে এই তো এইখানে হেভি সুন্দর সেটা ওটা দিয়ে দিয়েছিল ফার্স্ট টাইম, কিন্তু চুল আর একটু ছোট করতে হতো বাবা, সামনে আমি কেটে দিলে হয়, আর একটু ছোট করতে হতো ভালো হতো তাহলে।
দেখো স্টাইল। তাহলে তুমি কেটে দাও।
এই ছুয়ানারা করে না, চুল কাটিয়ে এসেছিস, আমি কখন থেকে বসে আছি, এদিক ঘোর দেখি, এদিক ঘোর। খুব ভালো কেটে দিয়েছে, কিন্তু আর একটু সামনে ছোট করতে হতো।
থাক না থাক,
স্টাইল তো সেই উঁচু উঁচু করে স্টাইল করে কেটে দিয়েছে নাকি, ঘুরবি তো এদিকে। এমনি চুল সুন্দর কেটে দিয়েছে, কিন্তু
এরকমই উঁচু উঁচু স্টাইল করে রাখবো।
আচ্ছা এরকম স্টাইল করে রাখবো। দেখো কটা বাজে, দেখো 1:40, আমার সেই 12:45 রান্না হয়ে গেছে, আমি 1 ঘন্টা ধরে বসে আছি, কখন আসবে কখন আসবে। দেরি করে গিয়েছে, ওই কষা মাংস খাবো মাংস খাবো করছিল, ওই মাংস খেয়ে তারপরে গিয়েছে, ওই জন্য এত দেরি হয়ে গেল। চ তোর পাপা আবার দই আর শসা আনতে গিয়েছে, নেই তো চ স্নান করে দিই। ওদিকে আবার দরজা খুলে রাখবো, আবার এসে ডাকবে যে তারা চলে আসুক আগে। তারপর
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো সানসেট হয়ে গেছে, আমি এখন খাবো, খাইনি।
চুলটা তো সেই স্টাইল করে কেটে দিয়েছে পুরো, বলছে মাম্মা এরকম উঁচু উঁচু করেই রাখবা, যেমন করে দিয়েছে তেমন উঁচু উঁচুই রাখবা। আমি বলছি ঠিক আছে, কিন্তু একটু ছোটো ছোটো হলে আরও ভালো হতো। ঠিক আছে, কি করা যাবে। খুব পছন্দ হয়েছে স্টাইল দেখি। বলছে মাম্মা দারুণ কেটে দিয়েছে কিন্তু চুলটা। বলছি চুল কেটেছে কোথায়, সামনে বেশি কাটলি, কিন্তু ভালো কেটে দিয়েছে, সুন্দর কেটে দিয়েছে।
দেখি আছে।
আরে হ্যাঁ হ্যাঁ থাকবে তো। চলো দেখি এবার আমি স্নান করে পুজো করে নিই। সর, এখন দই বার করিস না, জল হয়ে যাবে, তাহলে খেতে পারবি না। যা একটু ঝুলে নেই, ও ঝোলেই না, বলি যে একটু টাইম পেলেই ঝুলবি, সেরকম ঝোলেই না।
জাম্প কর।
হ্যাঁ জাম্প করে উঠে পড়বি। হ্যাঁ এই তো
জল হাতের উপর দাঁত তুলবি না।
এদিক ঘুরে ঝোল একটু দেখি।
ওর হাত তোল।
হাত দিয়ে উঁচু করেই তুলে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ এরকম করে ঝুলতে হবে।
ওঠ ওঠ।
পা সোজা করে, পা সোজা করে নিচের দিকে, ওরকম ঠেকালে কি করে হবে, পা স্ট্রেট করে দে। হ্যাঁ না হলে যখন না পারবি যে এই টুলটার উপর উঠে দিয়ে করবি। তো স্নান টান কমপ্লিট, এখন বেজে গেছে অনেক বাজে, 2:10 বাজে। তোজোর পাপা স্নান হলো, তোজোকে আগে স্নান করিয়ে তারপরে আমি স্নান ধান করে পুজো টুজো করে নিয়েছি। ওরও স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে এতক্ষণে, তোদের জন্য দেরি হয়ে গেল। তো যাই হোক চলে এবারে দেখি ভাত।
কি আমাদের জন্য লেট হয়ে গেল সেটা বলো।
তোদের জন্যই তো দেরি হলো, তোরা দেরি করে গিয়েছিস, দেরি করে এসেছিস, 12টার সময় চলে গেলে হয়ে যেত। অনেক বললো যে অনেক টাইম নিয়ে কেটেছে, ওই জন্য হচ্ছে টাইম লেগে গিয়েছে। আর বেশি বললো ভিড় ছিল না, কিন্তু অনেক টাইম নিয়ে কেটেছে বলে তার জন্য অনেকে হুটোপাটা করে তাড়াহুড়ো করে ছেড়ে দেয়, কিন্তু খুব সুন্দর কেটে তো যাই হোক, তো চলো দেখি এবার ভাত টাত বাড়ি, খিদেও পেয়ে গেছে, হচ্ছে ভাত টাত রেডি করি। ভাত টাত রেডি করতে করতে টাইম লেগে যায়, সব গোছাই টোছাই নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই। আর এটা দেখো, দেখো বাঁদরটা দেখো কি করে বেড়াচ্ছে।
কি বাদর? আমি বাদর বের করাচ্ছি।
কি তুই গাড়িটা ছেড়ে দিলেই চলে, ও গাড়ির পিছনে দৌড়ে বেড়াবে। গাড়িটা ভাঙবি নাকি বাবু?
হ্যাঁ,
এখানে এই যে ভাত টাত সব বেড়ে নিয়েছি।
দইটা একদমই জল,
দইটা ওই আমুলের দই বলে একটু জল জল দই ভালো না, মাদার ডেয়ারিটা আনে যে বাবা আজকে এনেছে,
কিন্তু আগের বার আমুলেরটা এনেছিলাম, জল ছিল না তো।
ভালো না আজকে ওই এটা একটু।
আগে মাদার ডেয়ারি ছিল বাবা।
ঠিক আছে, ভাত কোথায় খাবি বাবু? তুই দই খাবি, শশা খাবি, ছাঁচ খাবি। ছাঁচ তোর বাবা কি খায় আমাকে একটু ভালো লাগে না। যাও দিক যা, ছাঁচ ভালো লাগে আমাদের ওখানে ঘোল কি সুন্দর লাগে, এখানে এসে জল পুরো একদম। চাপ ওদিকে চাপ,
আমি ঢাকনটা রাখলাম, কোথায় গেল?
তুমি জানো দেখো কোথায় রাখলে। ইয়ে নিজে তো ভাতটা মেখে দিয়ে তুই একটু ইচ্ছে মুছে খাস না তো জো, ও নেবে না তো কি করবো?
তা দাও না কেন হচ্ছে?
আবার এইটুকু
ওইটুকু তো দই দিয়ে দিয়েছি, মামা খাবে এখনো। গ্লাস কই এখানে একটা গ্লাস ছিল, কোথায় গেল? ও দই সুচা ছাত ও
ও ভাত না খেলে দেখো না, ওর কিচ্ছু দেবো না তোর, ভাত খাবে না এক মুঠো, আর এটা ওটা সে খেয়ে পেট ভরাবো। ভাতের সময় এক মুঠো খাবে না।
মেটে দাও, মেটে দাও,
মেটে কোথায় আছে বাবু খুঁজতে হবে তুমি। মেটে এনেছিলে না গো?
হুম
বলে গেল না কি জানি।
ঠিক আছে, এরকম জোর করে খাও,
মাংসটা যে কেমন মাংস ছিল কি জানি, কিছু মাংস দেখছি গলে গিয়েছে, আবার কিছু সিদ্ধ হয়েছে। মেটে খুঁজে পাচ্ছি না, মেটে মনে হয় গলে গিয়েছে না যাই না, বলতে পারবো না। সর দেখি সর,
চুমু দিয়ে খাও, ওটা দিয়ে না খেয়ে যা। ঠিক আছে, সাথে আমাকে চুমু দিয়ে খাও।
মেটে পরে খুঁজে পেলে দিচ্ছি, ঠিক আছে?
কি করে ধরো।
হুম
একটু দই খাচ্ছিস না ছাঁচ খাচ্ছিস?
ছাঁচ,
খায় দুদিন নিয়ে আসবো, আজকে জামুন নিয়ে আসবো না, ঠিক আছে?
এনে যা, এনে যা।
ছাঁচের দই মিশিয়ে দেবো।
থাক মিশাতে হবে এমনি।
মা তুমি যেখানে বসেছো তো ভিডিও দেখাই যাবে, সরাসরি দিকে।
চ, তাই কি আছে তুই দেখা গেল।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই যে আমি এখানে ঘাড়ে স্যাক দিচ্ছি হটপ্যাড দিয়ে, আর এই যে তো এখানে লিখছে। ওকে ভাবলাম ম্যাথটা প্র্যাকটিস করাবো, কিন্তু ম্যাথটা এখন করালাম না। ম্যাথটা বললাম সকালে করবি বাবু, কালকে ওই কাজ ফাজ করে নিয়ে সকাল সন্ধ্যে বাড়ি থাকলে সকাল সন্ধ্যে তো পড়াতে বসায়, তো সেই জন্য সকালবেলা প্র্যাকটিস করাবো। যেহেতু পরীক্ষা কদিন পরেই, আজকে তোমার হয়ে গেল 11 তারিখ হয়ে গেল, 15 তারিখ থেকে পরীক্ষা, তো তার জন্য কালকে 5 দিন কোথায় আছে, 4 দিন পরেই পরীক্ষা।
আর 5 দিন আছে না, 11 দিন,
11 তারিখ তো আজকে হয়ে গেল না, আজকে তো শেষ 11 তারিখ, 12, 13, 14, 3 দিন আছে, 3 দিন পরে পরীক্ষা।
15।
11 তারিখ তো শেষ, আবার কি। তো এই যে এখানে ইভিএসটা পড়লো, দিয়ে এখন এই লিখতে দিয়েছি, কোশ্চেন Answer লিখতে দিয়েছি, সব লিখবে এখন।
Sense organs.
লিখতে অনেক টাইম লাগবে, 1 ঘন্টা তো লাগবে। এখন বাজে কটা, 7:35 বাজে, 8:30 তো বাজবেই লিখতে লিখতে, অনেক কোশ্চেন আনসার।
Sense organs are the sense organs are
তিনটে চ্যাপ্টারে মোটামুটি সবই দিয়েছি, দু একটা কোশ্চেন মনে হয় বাদ দিয়েছি কি দিইনি, তাছাড়া সবই দিয়েছি।
sense organs are the organ that
তো যাই হোক, ও লিখুক। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। হচ্ছে ভিডিওটা বেশি বড় করছি না, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye.
Take care, bye bye, good night. আরে Mother's Day যেন ভুলো না জীবনেও।
ও কেক কাটাবো কেক কাটাবো করে পাগল করে দিচ্ছে। আমি কেক কাটাতে হবে না, পরের বার কাটাস। পাপাকে বলে দিয়েছে, পাপা মামার জন্য কিন্তু কেক নিয়ে আসবো। আমি বলছি না না কেক আনতে হবে না। বলছি ঠিক আছে একটা পেস্ট্রি নিয়ে আসবো, ওখানেই কাটিয়ে দিস মামাকে তুই। আমি বলছি পরের বার বড় কেক কাটাস, এবার আর হবে না, পরের বার কাটাস, ঠিক আছে?
তোর আবার কেন?